আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে চলে আসলাম পাকিস্তানি সাদাবাদের পাকিস্তানি বিন হামিদের কালেকশনের মধ্যে অফার নিয়ে, লাক্সারি শিফনের ড্রেস, যেটা চার হাজার দুইশো চার হাজার চারশো টাকার ড্রেসগুলো। আজকে এই মুহূর্তে এই ভিডিওতে প্রত্যেকটা লাক্সারি পাকিস্তানি ড্রেসের প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। অনলি তিন হাজার পাঁচশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা ড্রেস আমরা ডিটেলসে দেখাবো ইনশাল্লাহ। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ পেঁয়াজি পিঙ্ক কালার, ফুল গর্জিয়াস কাজ, লাক্সারি শিফন ফ্যাব্রিকের মধ্যে অল ওভার কাশ্মীরি সুতার কাজ করা, সিকোয়েন্স আর হচ্ছে জারদৌসি স্প্রিং এর কাজ করা থাকবে। প্রত্যেকটা লাক্সারি ড্রেস এগুলো দামি দামি পাকিস্তানি ড্রেসগুলো আমরা তিন হাজার পাঁচশো টাকা দিচ্ছি। দোপাট্টা জাস্ট এখানে রাখেন। হ্যাঁ, এটা প্যান্ট, এটা হচ্ছে স্লিভের প্যানেল, আর এটা দোপাট্টা দেখেন, লাক্সারি শিফনের মধ্যে দোপাট্টা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে অনলি তিন হাজার পাঁচশো টাকা। এবং আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা দোপাট্টা দেখেন, দোপাট্টা এবং হচ্ছে প্যান্ট সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, এবং আমাদের প্রত্যেকটা শোরুমে হিউজ পরিমাণে কালেকশনের মধ্যে অফার আপনাদের জন্য। এটা হচ্ছে ডিপ মারুন কালার, এটা হচ্ছে বিন হামিদ বাই রানার্স, এটা হচ্ছে সবচেয়ে লাক্সারি কালেকশন, এটা পাকিস্তানি লাক্সারি ড্রেস, যেটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দেখেন প্যান্ট এবং দোপাট্টা ম্যাচিংয়ের মধ্যে, যারা ম্যাচিং দোপাট্টা চান ম্যাচিংয়ের মধ্যে কিছু কালেকশন থাকবে, কন্ট্রাস্টের মধ্যে কিছু কালেকশন থাকবে। ও এটা হচ্ছে স্লিভের প্যানেল না, আর দোপাট্টা হচ্ছে কন্ট্রাস্ট, টিনের কম্বিনেশন করা থাকবে, খুব সুন্দর। এটার প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড।
তিন হাজার পাঁচশো।
এটা কালারটা দেখেন খুব সুন্দর, গোল্ডেন কালার, একদম সম্পূর্ণ গর্জিয়াস কাজ, সিকোয়েন্সের কাজ করা, আর গলার প্যানেলের প্যানেলের কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যান্ট, এটা স্লিভের প্যানেল, আর এটা হচ্ছে দোপাট্টা, মাত্র তিন হাজার পাঁচশো। ঝটপট চলে আসবেন আমাদের শোরুমে। এটা পিঙ্ক কালার, এটা হচ্ছে লাইট বেবি পিঙ্ক টাইপের কালার, খুব সুন্দর। নিচের প্যানেল আর হচ্ছে গলার প্যানেল অনেক সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে প্যান্ট, আর দোপাট্টা দেখেন, এই যেটা স্লিভের প্যানেল, আর দোপাট্টা হচ্ছে লাক্সারি একটা দোপাট্টা। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা হচ্ছে লাইট অ্যাশ কালার, অ্যাশ কালারের মধ্যে নিচের প্যানেলটা দেখেন, এটা নিচের প্যানেল এখানে টার্সেল করা থাকবে, অনেক সুন্দর, অনেক দামি ড্রেস। এটা প্যান্ট, এটা স্লিভের প্যানেল, আর দোপাট্টা খুব সুন্দর। এটা দোপাট্টা মাত্র তিন হাজার পাঁচশো। আমরা এই ভিডিওর প্রত্যেকটা দামি দামি লাক্সারি ড্রেস, পাকিস্তানি লাক্সারি ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এইটা খুবই সুন্দর, নিচের পাড়ের প্যানেলটা দেখেন, এখানে সম্পূর্ণ কাটওয়ার্কের ডিজাইন, অনেক এক্সক্লুসিভ একটা ড্রেস, লাক্সারি একটা ড্রেস। এটা এটা হচ্ছে প্যান্ট, আর এটা স্লিভের প্যানেল, এক্সট্রা ভাবে প্রত্যেকটা ড্রেসের সাথে স্লিভের প্যানেল থাকবে। দোপাট্টা হচ্ছে ম্যাজেন্টা কালারের কম্বাইন, জাস্ট অসাধারণ। এটা হচ্ছে স্কাই ব্লু কালারটা দেখেন খুব সুন্দর, এটা sky blue colour, luxury chiffon ফ্যাব্রিকের। এটা হচ্ছে বিন খালিদ না, এটা বিন খালিদের মধ্যে অনেক সুন্দর ড্রেস, তিন হাজার পাঁচশো। আমরা এই ভিডিওর প্রত্যেকটা পাকিস্তানি লাক্সারি ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে স্লিভের প্যানেল, আর দোপাট্টা দেখেন, এই যে দোপাট্টা লাক্সারি শিফনের, এটা হচ্ছে দোপাট্টা।
এটাও সুন্দর। এটা কালারটা দেখেন, লাক্সারি শিফনের মধ্যে গলার প্যানেল, নিচের প্যানেল সম্পূর্ণ গর্জিয়াস কাজ, টার্সেল করা থাকবে। চমৎকার ড্রেস। যেটা হচ্ছে প্যান্ট, স্লিভের প্যানেল আর দোপাট্টা। অনলি তিন হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে লাইট পেস্ট কালার,
শর্ট ভিডিও দিয়ে দিও।
এটা লাইট পেস্ট কালার, খুব সুন্দর গর্জিয়াস কাজ। নিচের প্যানেল, নিচের প্যানেল খুব সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে। প্রত্যেকটা দামি দামি ড্রেসগুলা আগামীকাল আমাদের পাকিস্তানি শোরুমের মধ্যে আসতে আপনার এই ড্রেসগুলো পাবেন। স্লিভের প্যানেল এটা, আর দোপাট্টা হচ্ছে লাক্সারি শিফন। রাখেন এভাবে। এই দোপাট্টার দোপাট্টা খুব সুন্দর, মাত্র তিন হাজার পাঁচশো টাকা দিচ্ছি আমরা অরিজিনাল পাকিস্তানি বিন হামিদ, সাদাবাদ আর হচ্ছে বিন খালিদের ড্রেসগুলো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।